তিন বছরের জন্য বার্ষিক দশ পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার উপর সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য কত সেইটা বার করতে হবে। তো এখানে আমাদের জানতে হবে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্যের যে ফর্মুলা, তো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্যের ফর্মুলা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ মাইনাস simple interest. সেইটা যদি আমাদের টু ইয়ার্সের জন্য হয় তাহলে সেইটার ফর্মুলা হয় P into R by hundred তার স্কোয়ার, যেখানে পি হচ্ছে আমাদের প্রিন্সিপাল বা হচ্ছে আমাদের আসল, আর এখানে আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা হচ্ছে সুদের হার। এইটা হচ্ছে আমাদের দুই বছরের জন্য, দুই বছরের জন্য। আর এখানে যদি ইয়ার গ্যাপটা সিম তিন বছর হয় থ্রি ইয়ার্সের জন্য, তাহলে এটার ফর্মুলা হয় P into R by hundred তার square into three plus R by hundred. এইটা হচ্ছে আমাদের তিন বছরের জন্য ফর্মুলা। তাহলে এখানে আমাদেরকে তিন বছরের জন্য বার করতে বলেছে, তো অর্থাৎ এখানে আমাদের সেকেন্ড ফর্মুলাটা কাজে লাগাবো। তাহলে এখানে আমাদের পি বা আসল দেওয়া আছে পাঁচ হাজার টাকা মাল্টিপ্লাইড বাই আর মানে দেওয়া আছে দশ পার্সেন্ট, তাহলে দশ বাই একশো তার square multiplied by three plus R মানে হচ্ছে দশ বাই একশো is equal to কত হবে সেইটা আমাদেরকে বার করতে হবে। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে পাঁচ হাজার দেওয়া আছে মাল্টিপ্লাইড বাই শূন্য শূন্য কাটলাম, তাহলে এক বাই দশ দুবার, তার মানে এখানে আমরা লিখতে পারি একশো মাল্টিপ্লাইড বাই এখানে দেখো শূন্য শূন্য কাটলাম, তার মানে হচ্ছে থ্রি প্লাস একের দশ, তার মানে এটা আমরা লিখতে পারি থার্টিন বাই টেন, তাহলে এটা হলো থার্টিন বাই টেন। এখানে তিনটে শূন্য, এখানে দুটো, এখানে একটা, তিনটে শূন্য কাটলাম, আর এখানে আছে আমাদের দেখো পাঁচ মাল্টিপ্লাইড বাই তেরো, সরি এখানে আমাদের লসাগু করতে ভুল হয়েছে, সেটা হবে তিন দশে তিরিশ আর একে হচ্ছে একত্রিশ বাই দশ হবে। তাহলে এখানে যদি আমরা একত্রিশ বাই দশ করি তাহলে এখানে আমাদের হচ্ছে ছোটো ছোটো জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পাঁচ মাল্টিপ্লাইড বাই একত্রিশ, সেইটা আমাদের হবে পাঁচ ছয় তিন পাঁচে পনেরো, অর্থাৎ এখানে আমাদের হবে পাঁচ তিন পাঁচে পনেরো, অর্থাৎ একশো পঞ্চান্ন টাকা হয়ে যাবে আমাদের তিন বছরের জন্য সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের গ্যাপ, যেটা আমাদের অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে এখানে সঠিক উত্তর।